Shot, goal, lovely save. Joseph. Joseph থেকে কিংসলে। ও হো, গোল আসবে। গোলটা কিন্তু করে দিল। শট, ভালো সেভ, ছোট্ট। ও! ও!
সুখেনের জার্সি নাম্বার বলো।
12, সুখেনের জার্সি নাম্বার 8।
8।
হ্যাঁ, বিক্রম মালি 12। সিডার জার্সি নাম্বার 11।
দিয়ে দেবে, ছুটটা মাঠে দিয়ে দেবে।
এমুনেল।
হ্যাঁ, হ্যাঁ, ইমানুয়েল।
এমানুয়েল।
ইমানুয়েল।
Jersey number 15।
হ্যাঁ, রিজার্ভে।
এই রিজার্ভে অসীম, জার্সি নাম্বার 9।
Jersey number 9।
Sayan, jersey number 16।
হ্যাঁ।
আর রনি, ও, এটা সরি, ওটা সুজন হবে, নির্মলদা, জার্সি নাম্বার 16।
হ্যাঁ, হ্যাঁ।
সুজন।
সুজন।
হ্যাঁ।
16।
হ্যাঁ, আর হচ্ছে রনি, জার্সি নাম্বার 14।
কিন্তু খেলাতে চলেছে।
মন্টাই, জার্সি নাম্বার
5।
ছোট্ট মন্টাই।
Joseph, jersey number 2। Ajay, 12। Kingsley, 10.
Krishna আছে।
যা, 4।
চকমকে ফুলিয়া, আপনারা যে বলটা নিয়ে গেছেন।
জিততে হবে কিন্তু। বোর্ডটা কিন্তু চেঞ্জ করে নিল।
গোলকেশ্বরের একজন কর্মকর্তাকে বারবার ওনা, ততক্ষণ আমরা খেলা শুরু করব না। আপনাদের বারবার ডাকা হচ্ছে কিন্তু। গোলকেশ্বরের একজন কর্মকর্তা আমাদের মূল টেন্টে আসবেন, কোনার টেন্টে আসুন, আপনার সাথে দরকার আছে।
আর শুরু হয়ে গেল।
শুরু হয়ে গেল আমাদের ফার্স্ট রাউন্ড ফোর্থ ম্যাচ। মন্টাইয়ের ভাসানো বল ছোট্টুদা জোসেফ চেষ্টা করে বল নামিয়ে নিয়েছেন, ক্লিয়ার করে দিচ্ছেন সিডার।
আস্তে আস্তে।
জোসেফ,
আর জোসেফ কিংসলে, ভালো টিম একটা।
জোসেফের বাড়ানো বল উদ্দেশ্য কিংসলে, আক্রমণে অ্যারাইজ ব্যান্ডেল।
আর মনটায় সরে গেল 4 নম্বর ম্যাচ।
কিংসলে, জোসেফ মার্ক করছে তাকে ইমানুয়েল, বাসানো ক্রস, হেড করার চেষ্টা করেছিল অজয়, বল পেয়ে গেছে ওখানে সুখেন।
ও লাভলি
সেখান থেকে ক্লিয়ার করে দিয়েছেন জোসেফ।
সিডার, সেখান থেকে মনটাই আবার গোলরক্ষক ছোট্টু,
মন্টাই ব্যাক টু গোলরক্ষক ছোট্টু, পায়ে পায়ে খুব ভালো খেলেন ছোট্টু, দূরপাল্লার শট নিতেও মাহির।
ছোট্টু থেকে আবারও মনটাই।
মন্টাই ওয়েল টার্ন, মন্টাই নিজে দখল রেখেছেন, বল বাড়িয়ে দিয়েছেন জোসেফকে, গোল হতে পারে, জোসেফ নিতে নিতে পারছেন।
ভালো বল জোসেফ, জোসেফ কিংসলে,
সেখান থেকে সিডার বাড়িয়ে দিয়েছেন বল বিক্রম, বাম প্রান্ত বরাবর বিক্রম ভেতরের দিকে ঢোকার চেষ্টা, শট, এটা মাইনাস করতে পারতেন, সিডারকে দিতে পারতেন, সুখেনকে দিতে পারতেন।
সিডার ভালো বল বাড়িয়েছে কিন্তু সিডার মাইনাস হবে। ও মিস করে গেল কিন্তু, মাইনাস করতে পারতো।
ফরওয়ার্ড পাস কিংসলে, মার্ক করছেন তাকে ইমানুয়েল, কিংসলে বল কেড়ে নিয়েছে, well block Bikram, another corner, 6 নম্বর কর্নার। ফার্স্ট হাফের কিছু সময় গড়িয়েছে, 6-6টা কর্নার, বুঝতেই পারছেন অ্যারাইজ ব্যান্ডেল কতটা চাপ বাড়াচ্ছে। মন্টাই forward pass Kingsley, long back pass গোলরক্ষক ছোট্টু,
ছোট্টুর পাই বল, ছোট্টু,
ছোট্টু গুটি গুটি পায় প্রাঙ্গণের মাঝমাঠ বরাবর ছোট্টু প্লেয়ারের পজিশন দেখছেন, দূরপাল্লার শট নিতে মাহির তিনি। ভাসানো বল, গুড বল, অজয় চেষ্টা ওয়েল সেভ, রাজ, সেখান থেকে সিডার, ও এক্সিলেন্ট টাচ, ফুটওয়ার্ক চমৎকার, কিন্তু বল কেড়ে নিয়েছে ওখানে মনটাই, বল দখলের লড়াই, ফাউল।
অজয় খুব ভালো সেভ, এদিকে কাউন্টার অ্যাটাকে কিন্তু সিডার, ও লাভলি।
পিছন থেকে কিন্তু বল পেয়ে গেছে ইমানুয়েল, আক্রমণ বিগত চেষ্টা, ইমানুয়েল অনেকটা জায়গা কভার করে চমৎকার বাবা কাট করছেন ইমানুয়েল, সেখান থেকে বিক্রম সুযোগ ছিল, বল গোল লাইন অতিক্রম করলে গোলকিক।
এ তো কিংসলে কাউন্টার অ্যাটাকে ওঠার চেষ্টা, এই Joseph,
কিংসলে এগেইন বিক্রম মিস করে গেলেন। Joseph, good ball, good ball, Kingsley,
Joseph থেকে Kingsley, ও হো গোল আসবে, গোলটা কিন্তু করে দিল। তো ফার্স্ট হাফে কিন্তু 1-0 গোলে এগিয়ে আছে।
অ্যাডেড টাইমের খেলা কমপ্লিট, রেজাল্ট 1-0, গোল করেছে অজয়, তার দেওয়া গোলে আপাতত এগিয়ে অ্যারাইজ ইলেকট্রিক্যালস অ্যারাইজ ব্যান্ডেল। কৃষ্ণার মতো ফুটবলার, বীরেন্দ্রের মতো ফুটবলার, সিডার গুড বল,
ও হো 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 হো,
দর্শকদের মধ্যে
ইস কি মিস,
এটা গোল্ডেন কিংসলে, কিংসলে সেখান থেকে বল নিয়ে নিয়েছে অজয়, মাইনাসটা করা উচিত ছিল বেটার, ক্লিয়ার করে দিয়েছে ইমানুয়েল, সেখান থেকে সিডার, সিডার বাড়িয়ে দিয়েছেন বল বিক্রমকে, হাত বরাবর করেছে গুড বল, দূরপাল্লার শট,
শট, ভালো সেভ ছোট্ট, অসাধারণ সেভ।
এটাই ছোট্টু।
রাজ একবার বিপক্ষ হবে ডিফ্লেকশন
ও করে দিল সিডা। দর্শকের কিন্তু অনেকটা উল্লাস, যেহেতু একটা ফাউল নিয়ে মাঠে প্রচুর দর্শক কিন্তু মাঠে। সেখান থেকে অজয়ের পায়ে বল, অজয় থেকে Kingsley, Kingsley ভালো বল মনটাই কাট করেছে Kingsley, Kingsley
Ajoy, Kingsley, good ball Montai, Montai বাপায় কাট করেছেন, back to Kingsley, shot অফসাইডের বাইরে।
হাটে গেলে বাবা বললি তো হবে না।
মন্টাই, অজয়, মন্টাই স্কোয়ারে বীরেন্দার, গুড বল বীরেন্দার, গোল করা উচিত।
আবার অজয়, বীরেন্দার, ও বীরেন্দার ভালো শট রেখেছিল কিন্তু।
ও অজয়।